সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত। সে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল, প্রতিবেদন করবে। কেন আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি প্রতিবেদনে কেন আসলেন বলেন?
প্রতিবেদনে আইছি যে ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, এর জন্য আইছি।
আপনার মনের মানুষ নাই?
না।
পরিবারে আছে কে কে?
জি ফ্যামিলিতে আছে, ফ্যামিলিতে মা আছে আর ছোট একটা ভাই আছে।
মা, ছোট ভাই, বাবা নেই আপনার?
জি না, বাবা নেই, বাবা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
কিভাবে চলবে তো মনে করো আমি সংসারইটা চালাই, কাজ করি।
আপনার বয়স কত?
বয়স 18।
আপনার সংসার আপনি চালান, কাজ করেন, কি কাজ করেন?
সেলাই মেশিনের।
আপনার বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদী হইলে তার প্রতিবেদন আসতাম না।
কত আসতেছে বিয়ের পরে প্রতিবেদনে?
আসলে যে সব কোনো এক সমান না।
লেখাপড়া কতটুকু করছেন?
না, লেখাপড়া বেশি করতে পারিনি, এমনি নিজের নাম ঠিকানা লিখতে পারি, নামাজ রোজা পড়তে পারি।
2025 সালে একটু লেখাপড়া না থাকলে কি হয়? তো ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এরকম হলো, তখন আপনি কি করবেন?
কোনো অসুবিধা নেই, কালো হইলে অসুবিধা নেই, বয়স বেশি হইলেও কোনো সমস্যা নেই।
আমার কাছে ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইট আপুটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখের পাশে থাকবে। পরিবার সম্পর্কে জানছি তার বাবা নাই, মায়ের কাছে থাকে, 18 বছর বয়স, তেমন একটা লেখাপড়া নাই, কোন রকম নাম ঠিকানা নিজেরটা নিজে জানে, এটা সেলাই মেশিনের কাজ করে নিজের সংসার নিজে চালায়। ওনার এখনো বিয়ে হয় নাই। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে যে তার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, তার দায়িত্ব নেবে, মনের সাথে মন যদি মিল খায় ঘর সংসার করবে। আমি হচ্ছে সুন্দরী মেয়েটির নাম ঠিকানা নিতে পারি নাই ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে ইনার সম্পর্কে জানতে চান বা ইনার সাথে কথা বলতে চান, ইনার নাম ঠিকানা জানতে চান, সরাসরি ইনার মোবাইল নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।